একটি হার্নিয়েটেড বা স্লিপ ডিস্ক ঘটে যখন নরম অভ্যন্তরীণ অংশ, নিউক্লিয়াস, ডিস্কের তন্তুযুক্ত আস্তরণের ফাটল দিয়ে বেরিয়ে আসে। এটি সাধারণত পিঠের নিচের অংশে ঘটে থাকে কারণ সময়ের সাথে সাথে বারবার চলাফেরার কারণে ধীরে ধীরে পরিধান এবং ছিঁড়ে যায়। বয়স্ক ব্যক্তিদের মধ্যে শুষ্ক এবং দুর্বল মেরুদণ্ডের ডিস্ক হার্নিয়েটেড ডিস্কের সম্ভাবনা বাড়ায়। যখন একটি ডিস্কের অভ্যন্তরীণ অংশটি পালিয়ে যায়, তখন এটি রাসায়নিক মুক্ত করে যা কাছাকাছি স্নায়ুকে জ্বালাতন করে, যার ফলে প্রদাহ এবং ব্যথা হয়। উপরন্তু, হার্নিয়েটেড ডিস্ক স্নায়ুর উপর চাপ দিতে পারে, কম্প্রেশনের মাধ্যমে ব্যথা সৃষ্টি করে। কিছু ক্ষেত্রে একজন ব্যক্তি কোন উপসর্গ দেখাতে পারে না। সাধারণ লক্ষণগুলি অন্তর্ভুক্ত করতে পারে: অসাড়তা বা ঝাঁকুনি দেখা দেয় যখন একটি হার্নিয়েটেড ডিস্ক মেরুদণ্ড বা প্রস্থানকারী স্নায়ুকে সংকুচিত করে, যার ফলে অস্বাভাবিক সংবেদন হয় যা বাহু বা পায়ে প্রসারিত হতে পারে। পেশির দুর্বলতা যখন একটি হার্নিয়েটেড ডিস্ক একটি স্নায়ুর উপর চাপ দেয়, যার ফলে সেই স্নায়ুর সাথে সংযুক্ত পেশিগুলির শক্তি হ্রাস পায় এবং স্থিরভাবে হাঁটা কঠিন করে তোলে। তীক্ষ্ণ ব্যথা বা জ্বলন্ত সংবেদন সাধারণত পিঠে হয় এবং বাহু বা পায়ে প্রসারিত হতে পারে। পিঠের নিচের অংশে একটি হার্নিয়েটেড ডিস্ক নিতম্ব, উরু এবং বাছুরে ব্যথার কারণ হয়, যা সায়াটিকা নামে পরিচিত যখন এটি সায়াটিক স্নায়ু বরাবর পায়ে নেমে যায়। একটি ঘাড় সার্ভাইকাল হার্নিয়েশনের ফলে কাঁধ এবং বাহুতে ব্যথা, শক্ত হওয়া, দুর্বলতা এবং পা অসাড় হয়ে যেতে পারে। একটি মাঝারি পিছনের হার্নিয়েটেড ডিস্ক সাইটের চারপাশে ব্যথা সৃষ্টি করে এবং পাঁজরের খাঁচার চারপাশে সামনের দিকে প্রসারিত হতে পারে।